মনে মুখে মুহাম্মদ শব্দ বলো, যাবে ধারা ছুটে দিব্য চক্ষু পাবে মনে মুখে মুহাম্মদ শব্দ বলো।
রাত 3টা 40 মিনিট, দেখতে পাচ্ছেন মানুষের সমাগম হচ্ছে, মানুষ যাওয়ার পথে আখেরি মোনাজাতের শেষে। তাই সবাই বিদায় বেলায় কান্না জড়িতভাবে যার যার স্থানে ফিরে যাবে, সেটাই স্বাভাবিক। কিন্তু মায়া মমতাটা রয়ে গেল সবার জন্য, সবার জন্য ভালোবাসা রইল। যেভাবে আগামী বছর সবাই একসাথে সেই মিলন মেলায় একত্রিত হতে পারে। তাই ভক্ত জাকেরান ভাইয়েরা ও বোনেরা সবাই সবার জন্য ভালোবাসা নেবেন, যেভাবে সেই
তাই যদি আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করতে চান, আল্লাহ তাআলার যদি রেজামন্দি হাসিল করতে চান, কান্দা কান্না মহান খুঁজে আল্লাহ তাআলার নিকটে জীবনের সমস্ত গুনাহগাতা মাফ চান।
মিলন মেলায় সবাই খাজা বাবার উদ্দেশ্যে একসাথে সেই আনন্দ, সেই
ইয়া আল্লাহ,
মহাস্থান জায়গা সবাই একত্রিত হতে পারে। তাই সবারই এখানে আদব সহিত এবং ভালোবাসা সহিত, মায়া মমতা সহিত সবাই চলাফেরা করেন।
তাই যদি আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করতে চান, আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করতে চান, যদি আল্লাহ তাআলার সঙ্গে যোগসূত্র স্থাপন করতে চান, যদি আল্লাহ তাআলার প্রেম প্রীতি ভালোবাসা যদি লাভ করতে চান, তাহলে আল্লাহ তাআলা বলেন, তোমরা একা একা উদ্যোগ করে আমাকে পাবে না, আমাকে পাওয়ার জন্য তোমরা উসিলা অন্বেষণ করো।
তাই সেখানে কোনো বেয়াদবি চলে না, সেখানে কোনো বেয়াদবি করা যাবে না, সেই আদেশ আছেন, খাজা বাবার আদেশ আছেন। তাই আপনারা যার যার স্থান থেকে সবাই সবার মতো যেভাবে সুন্দর করে
তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর নবীর উসিলা অন্বেষণ করো।
এই উরস শরীফ সফল করে যার যার স্থানে যেতে পারেন, সেটাই সবচেয়ে বড় নিয়ামত এবং রহমত।
এই জামানার মহাউলি উসিলা আছে তোমাদের মুর্শিদ মুকাম্মেল আখিয়ার রাবির মুজাদ্দিদ হুমায়ুন হেদায়েতের নূর হুজুর রহমত, আমার আকা, আমার সাহেব, আমার কাস্তবীর, আমার রাহনামা,
তাই আপনারা সবাই আদব সহিতে
আমার কলেজার গুটা, আমার চোখের মনি, বাদশাহী
চলাফেরা করবেন।
আফজাল জামানিয়া মুজাদ্দিদ জামান মহিয়ে সুন্নাহ খাজা বাবা শাহ এনায়েতপুরী কুদ্দুসুল সেরুল সাহেব যিনি জিন্দেগি ভর কোনোদিনও পেট ভরে আহার করেন নাই, রাত্রে কোনোদিনও ঘুমান না, নিদ্রা পরিত্যাগ করে জীবন ভর তিনি এই গুনাহগার মুরিদদের জন্য হু করে কাঁদছেন।
দেখতে পাচ্ছেন রাত 3টা 40 মিনিট বাজে, মানুষ এখন আখেরি মোনাজাতের অংশগ্রহণ করছে। আখেরি মোনাজাতের শেষ দিয়ে শেষ হবে 2025 সালের বিশ্ব মহা উরস শরীফ
আর যদি আল্লাহর সান্নিধ্য লাভ করতে চান, এই তত্ত্ব জেন্দা পীরের কদম তলে ধরেন, আদব বুদ্ধি মহব্বত সঙ্গে কান্দা কান্দা মহান আল্লাহকে ডাকে।
ফরিদপুরি খাজা বাবা আটরশি দরবার শরীফ থেকে।
ইয়া আল্লাহ, ইয়া
কবে যায়, কবে যায়? হ্যাঁ।
ইয়া।